আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি অনুষ্ঠান হলে রয়েছি। এই অনুষ্ঠানটি মূলত হচ্ছে আল-ইয়াউমুল আলামী লিতালাবা ওয়াদ-দাওলিন, অর্থাৎ বিশ্ব আন্তর্জাতিক ছাত্র দিবস উপলক্ষে করা। আমরা জানি সতেরোই নভেম্বর হচ্ছে বিশ্ব আন্তর্জাতিক ছাত্র দিবস। তো এই দিবসকে সামনে রেখে সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত নানা দেশের ছাত্রদের নিজস্ব সংস্কৃতি সভ্যতা প্রদর্শনের একটি অনুষ্ঠান হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় বিশে নভেম্বর মক্কায় অবস্থিত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ছাত্রদের আজকের এই অনুষ্ঠান। তো আমরা আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে কিভাবে বিভিন্ন দেশের ছাত্ররা তাদের সংস্কৃতি সভ্যতা প্রদর্শন করছে এটা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠান স্থলে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গার চারদিকে বিভিন্ন দেশের স্টল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কলম্বিয়া, আফ্রিকার বিভিন্ন দেশের হচ্ছে স্টল এখানে রয়েছে। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটি দেশের স্টল ঘুরে ঘুরে দেখাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পৌঁছে গিয়েছি আমাদের বাংলাদেশি স্টলের কাছে। তো আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাংলাদেশি স্টলে আমরা কি কি রেখেছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস, যেগুলো আমরা প্রতীকীভাবে এখানে দেখিয়েছি। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিক্সা রয়েছে, পাশাপাশি এখানে আমাদের ঠেলা গাড়ি রয়েছে, পালকি রয়েছে, কিছু আমরা যেটা গ্রাম বাংলায় যেমন ঘরগুলো দেখতে পারি, কুড়ে ঘর রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের রুটি বানানোর রুটি বেলুনি রয়েছে। এই পাশে আমাদের খুবই ঐতিহ্যবাহী জিনিস নৌকা রয়েছে। এবং এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাংলাদেশে যে সমস্ত মুদ্রাগুলো আমরা ব্যবহার করে থাকি, আমাদের কিছু টাকা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, আমাদের স্টলে রেখেছি। আর এই জায়গাতে আমরা কিছু আমাদের দেশীয় খাবারের ব্যবস্থা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের মাটিতে আমরা সেই বাংলাদেশ থেকে নিয়ে এসেছি নারিকেল। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমাদের মা বোনদের খুব বিখ্যাত স্বাদের খাবার ফুচকা আমরা এখানে নিয়ে এসেছি। এখানে আমাদের কুমিল্লার রসমলাই রয়েছে এবং পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু পিঠা রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু বাঙালি ভাই যারা খুবই কষ্ট করেছেন, এবং ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের বাঙালি কৃষক ভাই বসে রয়েছে। আপনাদেরকে দেখাবো যে আমাদের চেষ্টা করেছি ছোটখাটো একটি বাংলাদেশ সৌদি আরবের বুকে তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের আঁকাআঁকির মাধ্যমে সেই কৃষক, সে হচ্ছে ক্ষেত চাষ দিচ্ছে গরুর মাধ্যমে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রিক্সা রয়েছে, পালকি আমরা আঁকার চেষ্টা করেছি এবং এখানে গরুর গাড়ি দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশের আহ সমুদ্র সৈকত আমরা তুলে ধরেছি। এখানে রয়েছে আহসান মঞ্জিল, আবার আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফুল, ফল, প্রাণী সবকিছুকে একসাথে নিয়ে আসার চেষ্টা করেছে আমাদের জাতীয় পশু কমলাপুরকে আমরা এখানে তুলে নিয়ে এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমলাপুর রেল স্টেশন এবং মেট্রো রেল রয়েছে। তারপরে আমরা হচ্ছে বরিশালের নৌকাও আমরা এখানে জাহাজও দেখানোর চেষ্টা করেছি। তারপরে এখানে একটা গ্রামীণ সকাল, গ্রামীণ সকালটা কেমন হয় আমাদের ভাইয়েরা আঁকা আঁকির মাধ্যমে তাদের নিখুঁত নিপুণ আর্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে।
من منكم ما يداوي قلب من من منكم ما يداوي قلب من أصل الدواء ما هو لبنسلين، أصل الدواء ما هو لبنسلين.
প্রিয় দর্শক মণ্ডলী, বিশ্ব আন্তর্জাতিক ছাত্র দিবস উপলক্ষে উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এতক্ষণ আপনারা আমাদের সাথে বাংলাদেশি স্টলে ছিলেন। আপনারা দেখলেন আমাদের ভাইয়েরা তাদের সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশের সংস্কৃতি সভ্যতা আরবদের সামনে তুলে ধরেছেন। এজন্য আমরা আমাদের ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমাদের দেশ ও জাতির সুনাম সুখ্যাতি বয়ে নিয়ে আসার তৌফিক দান করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।